যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পুলিশ পানি ব্যবহার করছেন যে পরিবেশ নিয়ন্ত্রণ আনার জন্য, কিন্তু শিক্ষক যারা রয়েছেন তারা বলছেন যে না, আমাদের বুকে গুলি করো, তবু আমরা এই রাজপথ ছেড়ে যাবো না ততক্ষণ পর্যন্ত আমাদের ইবতেদায়ী মাদ্রাসার যেই জাতীয়করণ, সে জাতীয়করণ মেনে না নেওয়া হবে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন পরিবেশ যত সামনে যাচ্ছে তত কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে। বলা যাচ্ছে যে আমরা প্রথমে যেমনটি দেখেছি যে পুলিশের সহযোগিতায় তারা তাদেরকে পর্যাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারা কিন্তু পানি ব্যবহার করা শুরু করেন। এরপরে কিন্তু পুরো শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু একেবারে ভিজে পুড়ে ছাই আহত হয়েছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বলা যাচ্ছে যে পুরো পরিবেশ কিন্তু এই মুহূর্তে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে রাজধানীর শাহবাগ থানার ঠিক সামনে। দর্শক, এই মুহূর্তে গ্রেনেড, সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, অর্থাৎ পরিবেশ নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। আবার সাউন্ড গ্রেনেড কিন্তু দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন পুরো। দর্শক, আপনারা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন জানাতে পারেন কমেন্ট বক্সে।
দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন পুরো শিক্ষক যারা রয়েছেন ইবতেদায়ী শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে তারা অবস্থান নিয়েছেন এবং তারা এর আগে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে কিন্তু দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো থমথমে অবস্থা বিরাজ করছে। দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন
কেন আপনারা মারবেন আমাদেরকে? কেন মারবেন? আমরা কি প্রতিবাদ করেছি নাকি? আমরা তো প্রতিবাদ করিনি, আমাদের কেন মারবেন? আমাদের লাঠিচার্জ কেন করবেন? আমরা তো প্রতিবাদ করিনি।
আপনি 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 একটু এক পাশে বসেন।
আমি তো প্রতিবাদ করিনি, আমি
আপনি আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন। ওনাকে একটু দাঁড়ান তো।